হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ঋষিকা সিল্ক এবং মটকা সিল্ক, ঠিক আছে?
ঋষিকা সিল্ক এবং মটকা সিল্ক, এখানে দুইটা সিল্ক থাকবে। ভাইয়া ফ্যানটা অফ করেন তো। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রথমে কি দেখাচ্ছেন? ঋষিকা সিল্ক।
হ্যাঁ, প্রথমে ঋষিকা সিল্ক শিমার বডি, ঠিক আছে?
এটা প্রিন্টটা দেখেন এত সুন্দর।
আজকের প্রাইস একটু কম থাকবে, এর আগে আমরা এগুলো দাম দিয়েছিলাম একশত পঞ্চাশ টাকা প্রাইস।
আজকে এগুলো গজ কত?
আজকে একটু দাম কমাই দেবো, তো দাম বলে দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আজকে অফার প্রাইস থাকবে, তো যার যেটা লাগবে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন।
যে যার যে প্রিন্টটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, ঠিক আছে?
প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে। এগুলো ভাইয়া ফুল আড়াই হাত বহর, তাই না?
জি, এগুলো ফুল আড়াই হাত বহর, আর এগুলো প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র একশো বিশ টাকা বল।
মাত্র একশো বিশ টাকা পার গজ।
এর আগে দেড়শো টাকা ছিল, এখন তিরিশ টাকা অফার।
এখন কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে দামটাও ভাইয়ারা কমে দিল,
আর এই অফারটা করলে অনলি বাহাত্তর ঘন্টার জন্য, বাহাত্তর ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারা এই দামে পাবেন, না হলে দাম বেড়ে যাবে, ঠিক আছে?
তারাই পাবেন একশো বিশ টাকা পার গজ।
দেখেন, আর এই কালেকশনগুলো দুইশো বিশ থেকে তিনশো টাকা গজে বিক্রি হয়। আজকে আমরা লাইটিং কম দিয়ে দেখাচ্ছি, কারণ রিয়েল কালারটা পারবেন।
একদম রিয়াল কালারটা,
কারণ লাইট বেশি দিলে অনেক আপুরা বলে ভাইয়া কালারের ডিসকালার দেখা যায়, মানে কালার ফুললি বোঝা যায় না।
রিয়াল কালার। হ্যাঁ, এই যে দেখেন, এই
এই জন্য লাইটিং কম দিয়ে আজকে আমরা প্রত্যেকটা মাল খুলে খুলে আস্তে আস্তে ভিডিও করে দেখাচ্ছি। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো করলে ইনার লাগে না এবং সেমিস টেমিস কিছু পরা লাগবে না, আপনি জামা করলে এক বাক্যে হয়ে যাবে, এগুলো খরচ কম, ঠিক আছে?
কিছুই লাগে না, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
সেমিস পরা লাগবে না ইনশাল্লাহ।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা এবং এগুলোর গজ থাকছে একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন, এই একটা জিগজাগ টাইগার প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
অনেক সুন্দর।
তো আমরা এগুলো চলে গেলাম ঋষিকা সীমার শেষ।
এখন এটা কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো এটা আপনার হলো ইন্ডিয়ান মটকা, ঠিক আছে?
মটকা। এটা গজটা কেমন থাকবে?
মটকা তসর সিল্ক।
এটা অনেক সুন্দর একটা কাপড় মনে হচ্ছে এবং
এটা করলে তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, কিন্তু এটা আমাদের কাছে আর এইটুকুই আছে, বেশি নাই, স্টক খালি, ঠিক আছে?
অল্প পরিমাণে আছে এবং কালারও কম আছে, চারটা কালার আছে।
সেম দামে আজকে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা গজ, ঠিক আছে?
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা গজ সেল হয়। কাপড়গুলো দেখেন আপু, শাইনিটা দেখেন, একদম মটকা শাইনি।
অনেক সুন্দর ভাইয়া, এটা শাড়ি জামা সবই করতে পারবেন,
জি জি, এটা আমরা মানে মূলত শাড়ি এবং যারা কামিজ করতে করতে পারবেন, আবার যারা গোল জামা করবেন তাদের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে?
সবকিছু তৈরি করতে পারবেন। পারফেক্ট।
একদম অস্থির একটা লুক আসবে, কুচি দিয়ে বানাইলে সুন্দর লাগবে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
তো এই কালেকশন আমাদের কাছে চারটা কালার, ঠিক আছে?
কালারগুলো দেখেন
চারটা কালারই বাছাইকৃত সুন্দর কালার দেখেন, ব্ল্যাক আছে, এই দেখেন তিন চারটা কালার, ব্ল্যাক, কফি, জাম বেগুনি এবং মেরুন, ঠিক আছে?
অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। মেরুন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।